নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, বঘরি তারা ভৈরব। সরস্বতী পূজা, যা সনাতন হিন্দু ধর্মের একটি মহান পর্ব এবং উৎসব। শিক্ষা তার কোনো বয়স বা লিমিটেশন হয় না, শিক্ষার কোনো বয়স নেই। সরস্বতী মাকে কেন্দ্র করে আমাদের হিন্দু মাইথোলজিতে নানাবিধ সুন্দর গল্প রয়েছে, যা শুধু গল্প নয়, এক একটি মূল্যবান অধ্যায় মানব জীবনের ক্ষেত্রে। তার মধ্যে আমরা জানি যে সরস্বতী যে মা, তার সৃষ্টি এবং তার বিবাহিত জীবন থেকে শুরু করে তার সন্তান সন্ততি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মাইথোলজিতে বিভিন্ন রকম কিছু কথা বর্ণিত রয়েছে। প্রসঙ্গ আজকে সেই বিষয় নিয়ে একটাও নয়। মেষ থেকে মীন রাশি এবং অশ্বিনী নক্ষত্র থেকে রেবতী নক্ষত্রের বিভিন্ন রকম সরস্বতীর মা রয়েছে। এক এক রাশি এক এক লগ্নের সরস্বতী মার পূজার বিধান এক এক রকম এবং এক এক কালারের উপর ডিপেন্ড করে সরস্বতী মা পূজা হয়। সেগুলো সম্পূর্ণ বিশদ আকারে এখন আমি চ্যানেলে বলবো না, কিন্তু আমি আপনাদেরকে জাস্ট জানিয়ে রাখলাম এরকম ঘটনা কিন্তু রয়েছে। আজকে যেটি বলবো সেটি হলো টোটকা। সেটি হলো সরস্বতী পূজায় একটি স্পেশাল টোটকার মাধ্যমে আপনারা অচিরেই সরস্বতী মায়ের আশীর্বাদ আপনারা আপনাদের নিজস্ব জীবনে, স্টুডেন্ট হোক বা কোনো বয়স্ক লোক, শিক্ষার কোনো লিমিটেশন নেই, কোনো এজ নেই। There is no restriction for education. আমরা জানি education is the panacea for for our ills, সর্বব্যাধির ওষুধ। Each and every time, after second after second, we are getting knowledge and experience, and it is we earned throughout the grace of the Mata Saraswati. তো আজকের দিনে সরস্বতী পূজায় আপনারা কি করবেন? সরস্বতী পূজায় আপনারা সরস্বতীর যে বীজ মন্ত্র রয়েছে ওইং, ঐকার আর অনুস্বর, ওইং, এই বীজ মন্ত্রর সাথে সুইচ নাম্বার যোগ করবেন থ্রি নাইন এইট এবং এটি একশো আট বার পাঠ করবেন।
এবং এটি পাঠ করবেন হাতে একটি ইয়েলো কালার ফ্লাওয়ার নিয়ে, একটি হলুদ কালারের ফুল নেবেন, নিয়ে ওইং three nine eight, ওইং three nine eight, ওইং three nine eight, ওইং three nine eight একশো আটবার যখন হয়ে যাবে তখন মাতার চরণে দিয়ে দেবেন। স্কুলে কলেজে যদি সরস্বতী পেয়ে যান, বাড়িতে যদি সরস্বতী থাকে দিয়ে দেবেন। যদি সরস্বতী মা নাও পান তাহলে মাতাদির অর্থাৎ যে কোনো মায়ের মন্দিরে, দেবী মন্দিরে সেই ফুল আপনারা অর্পণ করতে পারবেন। কারণ মনে করবেন দুর্গা মায়েরই বিভিন্ন রূপের অংশের ভেদাভেদে মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী যা আমাদের কাশ্মীরে জম্মুতে রয়েছে পিণ্ড দর্শন, সেখানে অলরেডি রয়েছে। তাছাড়াও নানা জায়গায় রয়েছে। যেরকম সরস্বতী মাতার যে নদী, যে কেন সরস্বতী নদী কেন নিচ দিয়ে যায় গঙ্গা যমুনার, দেখা যায় না, যেটা শুধু অলকানন্দার ওখানেই আমরা দেখতে পেয়ে থাকি, বাদবাকি কেন পাই না, তার বিশাল বড় কল্পকথা রয়েছে হিন্দু মাইথোলজিতে। তো আপনাদেরকে যে টোটকাটি দিলাম সরস্বতী পূজার, আশা করছি এরকম টোটকা আপনারা চ্যানেলে দেখবেন না কোথাও, করে দেখুন নিজেরা সরস্বতী মায়ের ব্লেসিংসে অচিরেই দেখবেন জ্ঞান যখন প্রবেশ করবে তখন অর্থ এবং পাশাপাশি নানাবিধ সমস্যার সমাধানে রাস্তা অটোমেটিক খুলবে। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে করুণাময়ী। জয় মা।